ওখানে থাম্বনেল আর টাইটেল দেখে I guess বুঝেই গেছেন যে ভিডিওটা কি হতে যাচ্ছে। তো বৃষ্টি আমার অ্যাকচুয়ালি অনেক ভালো লাগে, কিন্তু এই দিন এমন বৃষ্টি পড়ছে আর স্কুলও খোলা ছিল। স্কুল বন্ধ থাকলে আমার থেকে সবকিছু শান্তি লাগে, লাইক ভূমিকম্প হলে ওটাকেও শান্তি লাগে আমার থেকে স্কুল না খোলা থাকলে। বাট ওই দিন স্কুল খোলা ছিল, আর ওই দিন খুবই ইম্পর্টেন্ট একটা ক্লাস ছিল যেখানে আমাদের বই সাইন করছে গণিত। আমার অবস্থা কাইল কেন, সিরিয়াসলি অবস্থা কাইল। আমি তখন I guess সম্ভবত নয়টা বা দশটা বাজে উঠছিলাম ঘুম থেকে, আর নয়টা বাজে উঠার পরের থেকে আমি মানে তুফানের গতিতে লিখছি যে লিখে আসি লিখে আসি লিখে আসি লিখে আসি, কিন্তু হঠাৎ করে দেখলাম যে স্কুলে যাওয়ার টাইম হয়ে যাচ্ছে গিয়ে। এই কারণে আমি আর দেরি করিনি, লেখা বন্ধ করছি। মনে করছি স্কুলে যাওয়ার পরে I guess লিখতে পারবো, কিন্তু কোনো সুযোগ হয়নি লেখা। কারণ হলো বৃষ্টির কারণে আমি ওখানে স্কুলে যেতে লেট হয়ে গেছিলাম। আমি ওখানে আসতেছি, কিন্তু তার আগে আমি বাসা থেকে বের হওয়ার পাটা বলি। বাসা থেকে যখন বেরিয়েছিলাম তখন ভাত খাচ্ছিলাম, আর ভাত খাওয়ার সময় I was like আর মাও তখন I guess পুজো দিতে বাইরে গেছিল। তো আমার বাবা নিয়ে যাই আমাকে স্কুলে। তো বাবা ঘরের মধ্যে ছিল আর আমি যে ভাত খাচ্ছি। ভাত খাওয়ার পর লিটারালি ভাত খাওয়ার পর আমি দেখতেছি যে বারোটা বাজার আর জাস্ট দুই মিনিট বাকি আছে। তো এরপরে দিয়ে আর কি দিছি এক দৌড়, বাবাকে বলছি বাবা টাইম শেষ তাড়াতাড়ি উঠো। সরি উঠো বলি নাই, তাড়াতাড়ি চলো বলছি, এক্সকিউজ মি ফর that. এরপরে দিয়ে আমরা রিক্সা নেওয়ার জন্য রাস্তায় নামছি, আর ওখানে কোনো রিক্সাই নেই। আর যতগুলি রিক্সাওয়ালা আছে বলছে না ভাই যাও। যখন জিজ্ঞেস করছি কেন যাবো না, বলছে যে পানি উঠে গেছে। অথচ পানি উঠে নেই, নিউ মার্কেটের মোড়ে পানি কখন উঠছে ভাই? আমরা এটা যখন বলছি বলছে অন্য রিক্সা খুঁজে নেন, তারপরে দিয়ে দৌড় মারছে। আর আমার অবস্থা ওখানেই কাইল হয়ে গেছে। আমি চিন্তা করতেছিলাম যে হয়েছে আজকে স্কুলে আর তাড়াতাড়ি পৌঁছা হবে না, আসলে পৌঁছা হয় নাই তাড়াতাড়ি। তো এরপরে দিয়ে আমরা অনেকক্ষণ ধরে ঘুরতেছি রিক্সা নেওয়ার জন্য। এরপর নিউ মার্কেটের মোড়ে যাওয়ার পরে আমার একটা ফ্রেন্ড আসে ওখানে, লিটারালি আমার ফ্রেন্ড চলে আসে, যার নাম কি দিয়ে কি দিয়ে নাম আমার কি দিয়ে নাম এর নাম সামিউল দিয়ে। তো thank god to Samiul, আমি লিটারালি স্কুলের টাইম মতো পৌঁছে গেছি কোনো মতো। একটু টাইম মতো পৌঁছি নাই, ক্লাস শুরু হয়ে যাওয়ার কথা, ওইটাতে পরে আসতেছি, তার আগে মেন কথাতে আসা যাক। তো সামিউল যখন আমার ওখানে দেখলাম যে রিক্সা করে যাচ্ছে, তো আমি একে থামাইছি, আমার আমাদের থামাতে হয় নাই, ওখানে জামের কারণে থেমে গেছে, বাংলাদেশের জাম অবভিয়াসলি, তো অনেকক্ষণ থাকে জাম বলে। তো তখন আমি বাবাকে বলছি যে বাবা আমি এক টাইপে করে যাইতে পারবো। তো বাবা বলছে ঠিক আছে যা। তারপরে দিয়ে আমি সামিউলকে বলছি সামিউল তোর সাথে যাইতে পারবো, বলছে ওকে ঠিক আছে। তারপরে দিয়ে আমি রিক্সাতে উঠছি, আর আধা ঘন্টা ধরে জ্যাম ছিল। ভাই বাংলাদেশের জ্যাম জিন্দিগিতে কমবে না, নতুন সরকার আসলেও না। তো তারপরে দিয়ে আর কি কোনো মতে স্কুলে পৌঁছাইছি। এরপরে স্কুলে পৌঁছানোর পরে দেখতেছি ক্লাসে টিচার আসে নাই, which is a great thing, কারণ আমাদের পরে অনেকে আসছে আর তখন টিচার চলে আসছিল। আর একটু কিছু পড়ে নাই, because বৃষ্টির দিন কি বলবে, স্যার নিজেই লেট করছে। এরপরে দিয়ে আর কি আমি ওখানে আবার লেখা শুরু করছি, লেখা সম্পূর্ণ শেষ হতে পারেনি, কিন্তু আর কি জমা তো দিতে হবে, তো দিয়ে দিয়েছি জমা। তো হ্যাঁ, এভাবে দিনটা শেষ হয়। আর এরপরে দিয়ে তিন চার মিনিট না দুই তিন ঘন্টা হয়, এরপরে দিয়ে আমাদেরকে সবাইকে ছুটি দিয়ে ফেলা। হ্যাঁ, এই দুই ছিল এবারের ভিডিও। যদি ভিডিও পছন্দ হয়ে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে যাবেন। আর পানি খান জীবন বাঁচান। আর আপনাদের থেকে যদি চ্যাট জিপিটি কে নিয়ে কিছু জিজ্ঞেস করে থাকে, লাগে আমি একটা ফানি ভিডিও বানানোর চেষ্টা করছি চ্যাট জিপিটি কে নিয়ে, যে আমি চ্যাট জিপিটি জিজ্ঞেস করছি যে আমি কে, এই ভিডিওটা এদিকে দেওয়া থাকতো দেখে আসতে পারেন। আর ইন্ট্রো চলে আসো ভাই।